আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব দোকানের মতো পারফেক্ট মিষ্টি দই। দোকানের মতো পারফেক্ট মিষ্টি দই তৈরি করার জন্য প্রথমে চুলার হাই হিট আছে একটি পাতিল বসিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব দুই লিটার পরিমাণে গরুর দুধ। দুধের সাথে এক কাপ পরিমাণের চিনি অ্যাড করে দেব। তারপর ভালোভাবে নেড়ে চিনিগুলোকে দুধের সাথে মিশিয়ে নিব। এ পর্যায়ে দুধগুলোকে চুলার মিডিয়াম আঁচে রেখে এ চিনির ক্যারামেলটি তৈরি করে নেব। ক্যারামেলটি তৈরি করার জন্য আমি তিন চা চামচ চিনির সাথে চার চা চামচ পানি দিয়ে দিব। ক্যারামেলটি যখন গোল্ডেন কালার হয়ে যাবে তখন এর মধ্যে আমি অল্প একটু দুধ দিয়ে দিব। দুধ আর ক্যারামেল ভালোভাবে মেশানো হয়ে গেলে ঘন করে রাখা দুধের সাথে ক্যারামেল সহ দুধগুলোকে মিশিয়ে দেব। দই তৈরি করার জন্য আমরা দুই লিটার পরিমাণের দুধকে জাল করে এক লিটার সমপরিমাণের তৈরি করে নেব। পারফেক্টভাবে দই জমানোর জন্য আমি পুরানো একটি দইকে ভালোভাবে ফেটে নেব। ভালোভাবে ফেটানো হয়ে যাবার পর দুধের মধ্যে দইগুলোকে আমি দিয়ে দিব। দুধের সাথে দইটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দুধের মধ্যে যদি দইয়ের দানা থাকে তাহলে দইটা ভালোভাবে জমাট বাঁধবে না, যদি জমাট বাঁধেও তা খেতে ভালো লাগবে না। ভালোভাবে মেশানো হয়ে যাবার পর একটি বাটির মধ্যে আমি দুধগুলোকে ঢেলে নেব। দুধগুলোকে জমাট বাঁধানোর জন্য মাটির হাঁড়ির ব্যবহার করতে পারো। আমার কাছে মাটির হাঁড়ি না থাকার কারণে আমি আইসক্রিম বক্সের মধ্যে দুধগুলো রেখে দিলাম। এ পর্যায়ে আমি বক্সটিকে একটি মোটা কাপড়ে ঢেকে দশ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। দশ ঘন্টার মধ্যেই দুধ জমাট বেঁধে দই হয়ে যাবে। এখন শীতের সিজন, তাই দই জমাট বাঁধতে একটু সময় লাগে। গ্রীষ্মের সময় দুধ জমাট বাঁধার জন্য ছয় থেকে চার ঘন্টাই যথেষ্ট। আমি একটু দই কেটে দেখিয়ে দিলাম আমার দইটা কতটা পারফেক্টলি হয়েছে।